তোমরা কি জানো উত্তম বউ অধিক পরিশ্রমী? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সবারই সমস্যা হয়, সেটা হচ্ছে বেগের সাথে মুক্তিবেগের সম্পর্ক। আমরা তো জানি মুক্তিবেগ escape velocity equal to V equal to root over 2 GM by R অথবা root over 2 small g capital R। এই সূত্র অবশ্যই আমরা জানি। এখন আমরা শিখব এই বেগের মুক্তিবেগের সাথে যে বেগের সম্পর্ক। আমরা বেগের ফর্মুলা অবশ্যই সবাই জানি, যেটা বেগের ফর্মুলা হচ্ছে root over GM divided by R plus H। Basically এটা হচ্ছে মুক্তিবেগের ফর্মুলা আর এটা হচ্ছে বেগের ফর্মুলা। আর এখানে এই বেগ এবং মুক্তিবেগের সাথে যে রিলেশন আছে সেই রিলেশন নিয়ে আমাদের ভর্তি পরীক্ষায় বা আমাদের বোর্ড পরীক্ষা বলা যায় যে কোনো জায়গায় বিভিন্ন ধরনের কোশ্চেন আসে, সো সেটা আমরা খুব সহজে মনে রাখতে পারি। সেটা হচ্ছে একটা ট্রিক, সেটা হচ্ছে উত্তম বউ অধিক পরিশ্রমী। বউ যদি উত্তম হয় তাহলে তো অবশ্যই অধিক পরিশ্রমী হবেই। তো এই খুব সুন্দর ট্রিক্সের মাধ্যমে আমরা এটা মনে রাখতে পারি। তো এখানে প্রথম যে শব্দটা আছে এখান থেকে আমরা মনে রাখতে পারি যে উপবৃত্তাকার। উপবৃত্তাকার কখন হবে? উপবৃত্তাকার হবে বেসিক্যালি যখন যে কোনো বস্তুর বেগ যখন হচ্ছে 7.88 এর কম হবে তখন সেটা হচ্ছে উপবৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করবে। এবং তার পরবর্তী যেটা হচ্ছে বউতে আমরা রাখতে পারি বৃত্তাকার। বৃত্তাকার কখন হবে? বৃত্তাকার হবে যখন তখন হবে ভি কোনো বস্তুর বেগ যদি হচ্ছে 7.88 এর সমান হয় তখন সেটা হবে বৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করবে। এবং তার পরবর্তী যেটা সেটা হচ্ছে অধিক। অধিক দিয়ে আমরা মনে রাখতে পারি, সরি তার আগে আমরা যেটা মনে রাখতে পারি সেটা হচ্ছে বউ, বউয়ের ব দিয়ে তো মনে রাখলাম আমরা বৃত্তাকার এবং রস্য দিয়ে মনে রাখতে পারি উপবৃত্তাকার। উপবৃত্তাকার কখন হবে? উপবৃত্তাকার বেসিক্যালি হবে সেটা হচ্ছে যখন হচ্ছে 7.88 এর বেশি এবং 11.2 এর কম হবে তখন আমরা সেটাকে বলতে পারি উপবৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করবে। এবং তার পরবর্তী যেটা হচ্ছে অধিক, অধিকের অ দিয়ে আমরা মনে রাখতে পারি অধিবৃত্তাকার। অধিবৃত্তাকার কখন হবে? অধিবৃত্তাকার কখন হবে? তখন হবে ভি, কোনো বস্তুর বেগ যদি 11.2 এর সমান হয় তখন আমরা বলতে পারি যে সেটা হচ্ছে অধিবৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করবে। এবং last but not the least সেটা হচ্ছে পরিশ্রমী। পরিশ্রমী দিয়ে মনে রাখতে পারি আমরা পরাবৃত্তাকার। এবং এটা কখন হবে? এটা হবে কোনো বস্তুর বেগ যখন 11.2 মিটার পার সেকেন্ড এর বেশি হবে তখন সেটা হচ্ছে আমার পরাবৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ অবশ্যই করবে না, বৃত্তাকার পথে পৃথিবী থেকে বাইরে চলে যাবে, পৃথিবীতে আর ফিরে আসবে না। তো এভাবে আমরা মনে রাখতে পারি।